আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্ণিত আছে, একবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই গ্রামের মধ্যে একটি পাথরের পাহাড় ছিল। তিনি ওই পাহাড় থেকে করুণ কান্নার আওয়াজ শুনতে পেলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকদেরকে বললেন যে এটা কিসের আওয়াজ? গ্রামবাসী বললেন যে আমরা যখন থেকে এই গ্রামে বসবাস করি তখন থেকেই এই আওয়াজ শুনতে পাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, ইয়া আল্লাহ, আপনি এই পাহাড়কে আমার সাথে কথা বলার অনুমতি প্রদান করুন। আল্লাহ রাব্বুল আলামিন তার ফরিয়াদ কবুল করে পাহাড়কে বাকশক্তি দান করলেন। এবার পাহাড় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে ঈসা পয়গম্বর, আপনি আমার কাছে কি জানতে চান বলুন। এবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা কান্না করো কেন? তার কারণটা আমাকে বলো। এবার পাহাড় বলল, মানুষ আমাকে কেটে কেটে তারা মূর্তি বানায় এবং তারা এক আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দিয়ে আমার ইবাদত করে। এই জন্য আমার ভয় হয়, হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন আমাকে জাহান্নামে দিবেন, এই জন্য আমি কান্না করি। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তোমরা ওই জাহান্নামকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। তোমরা ওই জাহান্নামকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। কত বড় কথা, পাহাড় জাহান্নামের ভয়ে কান্না করতেছে। আল্লাহু আকবার। এবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে ওহী প্রেরণ করলেন যে হে ঈসা পয়গম্বর, তুমি পাহাড়কে প্রশান্ত হতে বলো, কারণ আমি তাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে পাহাড় জাহান্নামের ভয়ে কান্না করতেছিল। এই কান্না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই সেই জায়গায় আমরা তো মানুষ, আর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মাখলুক হিসেবে সৃষ্টি করেছেন। আমরা যদি কখনো অপরাধ করে আল্লাহ তাআলার কাছে তওবা করি, মাপ চাই, জাহান্নামের ভয় করে যদি মাপ চাই, তাহলে অবশ্যই আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এই জন্য আসুন আমরা যে কোনো কাজই করি না কেন, আমরা সবসময় আল্লাহ তাআলাকে ভয় করব এবং গুনার কাজগুলো থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই জাহান্নাম থেকে দূরে এবং জান্নাতের নিকটবর্তী হওয়ার তৌফিক দান করেন। আমিন।